আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানীয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং এই পাঠানোর সঙ্গে কিছু আদেশ ও কিছু নিষেধ দিয়েও পাঠিয়েছেন যে হে আমার বান্দারা, তোমরা আমার এই আদেশগুলো মানবে এবং আমার এই নিষেধগুলো তোমরা বর্জন করবে, মানবে না। যারা আমরা রব্বুল আলামিনের আদেশ ও নিষেধকে মেনে দুনিয়া জীবনযাপন করি, এদেরকে মূলত আমরা মুসলমান বলে চিনি। অর্থাৎ যে ব্যক্তি তার সৃষ্টিকর্তার সঙ্গে আত্মসমর্পণ করেছে, এই বলে হে রব্বুল আলামিন, তুমি যা আদেশ করবে আমি তাই মানব, তুমি যা নিষেধ করবে সেগুলো বর্জন করব, নিজ ইচ্ছায় আমি কিছুই করব না, এই জন্যই তাদেরকে মুসলমান বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই নিষেধগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম। আজকের আলোচনা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিষেধগুলো করেছেন, যে বিষয়গুলো তার বান্দাদের উপর হারাম করেছেন, এই হারামের মধ্যে সবথেকে বড় হারাম কি, সবথেকে প্রথম হারাম কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআম এর একশো একান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, যে হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তাদেরকে বলে দাও, তাদেরকে সবাইকে ডাকো, তাআলাউ তোমরা এসো, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, যে তোমাদের প্রতিপালক, তোমাদের রব তোমাদের উপরে কি হারাম করেছে সেগুলোকে আমি তোমাদেরকে পাঠ করে শোনাই। রাসূল আমাদের কেন ডাকছেন? এই জন্য ডাকছে যে আমাদের সবারই প্রতিপালক রব্বুল আলামিন আমাদের উপরে কি হারাম করেছেন সেগুলো আমাদেরকে পাঠ করে শোনাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করছেন, আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ, যে তোমরা আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করবে না, আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবে না। এরা হলো দুনিয়ার বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হারামকৃত বস্তুর সর্বপ্রথম এবং সবথেকে বড় হারাম কি? যে কাউকে যেন আমরা আল্লাহর সঙ্গে শরীক অংশীদার না করি। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর ইবনে কাসিরে একটি হাদিস নকল করছেন। হাদিসের বর্ণনাকারী হলেন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাতটি বিষয়ে উপদেশ দিলেন। এই উপদেশ দিতে গিয়ে বলছেন, লা তুশরিকু বিল্লাহি শাইআ, তোমরা আল্লাহর সঙ্গে কোনো কিছুকেই শিরিক করবে না। ওয়াইন হুররিকতুম আও কুতিলতুম আও সুল্লিবতুম, যদি তোমাদেরকে পুড়িয়ে দেওয়া হয় অথবা তোমাদেরকে কেটে দেওয়া হয় অথবা তোমাদেরকে শুলিবিদ্ধ করে দেওয়া হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ভয়ঙ্কর করে, কত জোর করে শিরিক থেকে বেঁচে থাকার তাকিদ করছে।
যদি তোমাকে পুড়িয়েও দেওয়া হয় তুমি পুড়ে যাওয়া পছন্দ করবে, কিন্তু রব্বুল আলামিনের সঙ্গে শরীক করা পছন্দ করবে না। তোমাকে কেটে দেওয়া হয় তুমি কেটে যাওয়া পছন্দ করবে, কিন্তু রব্বুল আলামিনের সঙ্গে শরীক করবে না। তোমাকে শুলি দেওয়া হয় শুলি নেওয়া পছন্দ করবে, তারপরে রব্বুল আলামিনের সঙ্গে কাউকে শরীক করবে না। শিরিক এত বড় একটি মারাত্মক, এত বড় একটি বড় হারাম, এত গুনাহ। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছিলেন যে হাদিসটি সহিহ বুখারীর ছ হাজার আটশো এগারো নম্বর হাদিসের মধ্যে রয়েছে, যে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, আইয়ু দামবি আ'যাম, হে আল্লাহ রাসূল, সবথেকে বড় গুনাহ কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন যে আনতাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, তুমি তুমি তোমার রবের সঙ্গে শিরিক করবে অথচ সে রব তোমাকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। রাসূল কত সুন্দর করে বোঝাচ্ছেন যে এটা কি সবথেকে বড় গুনাহ নয় যে রব তোমাকে সৃষ্টি করলেন, আবার তুমি সেই রবের সঙ্গে শরীক করবে, সে রবের সঙ্গে অংশীদার করবে, সে রবের সে রবের পাওনাগুলো, সে রবের আদেশগুলো তুমি ভাগাভাগি করে কিছু রবকে দিবে, কিছু অন্য কাউকে দিবে। এটা কি পৃথিবীর সব থেকে বড় জুলুম, সব থেকে বড় গুনাহ নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বোঝালে যে পৃথিবীর সব থেকে বড় গুনাহ হলো যে ওই রবের সঙ্গে শরীক করা, ওই রবের সঙ্গে ভাগাভাগি করা যে রব তোমাকে সৃষ্টি করেছে। সহিহ বুখারীর ছ হাজার আটশো সাতান্ন নম্বর হাদিসের মধ্যে একটি হাদিস রয়েছে, যেটি বর্ণনাকারী হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবু সাবআল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক গুনাহ থেকে বেঁচে থাকো। প্রত্যেকটা গুনাহ একজন মুমিনের জন্য ধ্বংস, প্রত্যেকটি গুনাহ একজন মুমিন নিজেকে ধ্বংসাত্মক মনে করে ওই গুনাহ আমাকে ধ্বংস করে দিতে পারে। তার মধ্যে কিছু বড় বড় গুনাহ আছে, সেই সাতটি বড় গুনাহ গুনাতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রথম নাম বলছেন ইজতানিবু সাবআল মুবিকাত, তোমরা সাতটি বড় গুনাহ থেকে বেঁচে থাকো। সাহাবীরা প্রশ্ন করছেন, আমা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সেগুলো কি? তখন প্রথম রাসূল বলেছে আশ-শিরকু বিল্লাহ, প্রথম নম্বর হলো আল্লাহর সঙ্গে শরীক করো। তাহলে একজন মানুষকে ধ্বংস করে দেওয়ার যে গুনাহগুলি আছে, সেই গুনাহগুলোর সর্বপ্রধান এবং সর্বপ্রথম যে গুনাহ যেটা মানুষকে ধ্বংস করে দিতে পারে তা হলো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করা, আল্লাহর সঙ্গে ভাগাভাগি করা। সম্মান মুসলিম সমাজ, আজকে আমরা নিজেদের নিজেদের দাপটের সঙ্গে বলি আমরাই হলে মুসলমান, আমরাই হলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস বান্দা, যারা তার আদেশ ও নিষেধকে মেনে চলে। অথচ না জানতে আমরা কতই না শিরিক করে বসি, না জানতে অজান্তে আমরা কতই না রব্বুল আলামিনের সঙ্গে ভাগাভাগি করে বসি। যদি এরকম করি তাহলে আমরা পৃথিবীর সব থেকে বড় গুনাহ করলাম, পৃথিবীর সব থেকে বড় জুলুম করলাম, পৃথিবীর সব থেকে হারাম জিনিস আমরাই করলাম। এরপরে কি করে আমরা পাক্কা মুমিন হতে পারি? অতএব আমরা মুখে দাবি করলে হবে না, আমাদের এই দাবির পেছনে সঠিক যুক্তি এবং দলিল থাকতে হবে। আজ আমরা দাবি করি, আমাদের দাবির পেছনে না দলিল আছে না যুক্তি আছে। আমাদের বোঝা উচিত বিষয়গুলো যে আমরা মানছি রব্বুল আলামিনকে, সঙ্গে সঙ্গে শরীক করছি। বিষয়গুলো কি খুবই গুরুত্বপূর্ণ নয়? অথচ আমরা অনেকেই গভীর হয়ে আছি, অনেকে এখনও পর্যন্ত ঘুমিয়ে আছি যে যা হচ্ছে খুব ভালোই হচ্ছে। না হে আল্লাহর বান্দা, ভালো কিছুই হয় না। আমাদের ইমানকে ধ্বংস করে দেওয়ার জন্য শুধুমাত্র এই শিরিকটাই যথেষ্ট। অতএব আমাদের সকলের উচিত যে কম করে পৃথিবীর মধ্যে যে সমস্ত গুনাহগুলো আছে, এই গুনার প্রধান গুনাহ যেটা, এই সমস্ত গুনার প্রধান গুনাহ যেটা, সেটা হলো শিরিক। এই শিরিক থেকে কম করে আমরা বেঁচে থাকি। এর পরবর্তীতে ইনশাআল্লাহ আলোচনা করব, যদি আমরা শিরিক করেই বসি তাহলে আমাদের ক্ষতিটা কি হবে, আর শিরিক না করলে আমাদের লাভ কি হবে। ইনশাআল্লাহ এর পরবর্তীতে আলোচনা হবে। আজকের আলোচনা এতটাই। রব্বুল আলামিনের কাছে দোয়া করব, হে রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকেই এই মারাত্মক গুনাহ, পৃথিবীর সব থেকে বড় গুনাহ তোমার সঙ্গে অংশীদার করা, তোমার সঙ্গে ভাগাভাগি করা, এই মারাত্মক গুনাহ থেকে সকল সকল বান্দাদেরকে তুমি হেফাজত করো, আমিন। রব্বুল আলামিন আমাদের সকলকেই এই মারাত্মক গুনাহ শিরিককে বোঝার ক্ষমতা দাও এবং তা থেকে নিজেকে বিরত থাকা এবং নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজন গ্রামবাসীকে তার থেকে সতর্ক করে তাদেরকেও বিরত রাখার তৌফিক দান করো, আমিন। রব্বুল আলামিন আমাদের সকলকেই এই দুনিয়াতে শিরিক মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করো, আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।